আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাক, আজকে এত সুন্দর একটা মেহফিল, আজকে অনেক শিল্পীর আগমন, আজকে চক শীতলপুর এত সুন্দর একটা মেহফিল। এর আগের বছর আমি এসেছিলাম, এই বছরে আবারও। তো ইনশাল্লাহ কিছু গজল পরিবেশন করবো, আপনারা শুনবেন, আশা করি ভালো লাগবে। আজকে থেকে আমাদের অনুষ্ঠান মানে হলদিয়াতে, মানে আপনার এই সাইটে আমার ছয় দিন পর পর অনুষ্ঠান একদম কন্টিনিউ, আজ থেকে আমার শুরু। তো ইনশাল্লাহ গজল পরিবেশন করবো, আপনারা শুনবেন। আর আজকে যারা এসছেন আমার গজল শুনতে বা আমার সহপাঠী যারা এসছেন তাদেরও গজল আপনারা শুনবেন। শিখা সুলতানা আছে, আমার সাইফুদ্দিন আমিনী ভাই তিনিও গজল পরিবেশন করেছেন, আমার বাবলু ভাই তিনিও গজল পরিবেশন করেছেন, আপনারা কম বেশি গজল শুনেছেন। সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আল্লাহ পাক এত সুন্দর মেহফিলকে আমার ভাইদের দ্বারা এত সুন্দর মেহফিলকে আল্লাহ পাক করিয়ে নিয়েছেন। তো ইনশাআল্লাহ গজল, যে গজলগুলো পরিবেশন করবো একটু মনোযোগ সহকারে শুনবেন, আশা করি ভালো লাগবে। আমার প্রথম যে নাশিদ, আমার নিজের লেখা একটা নাশিদ, সেই নাশিদ দিয়ে আমি আমার গজল আমি শুরু করব, আমার পুরাতন একটা গজল, তারপর একটা নতুন গজল আমি আপনাদের সম্মুখে শোনাবো, আপনারা শুনবেন। তো খুবই সুন্দর ছন্দের মাধ্যমে ক্লিকটা মনোযোগ সহকারে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। তোমার ক্ষমতায় জানি সবই হয়, তোমার কথায় চলে গো সবাই। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ, মাশাআল্লাহ,
সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। জোরে গোক সুবহানাল্লাহ, আর জোরে খাবে সুবহানাল্লাহ। ওই তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। চাঁদ তারা চাঁদ তারা চাঁদ তারা খেলা করে ওই আকাশে, তারা গো তোমার নামে জিকির করে।
আর জোরে খাবে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে আমলনামায় আশিটা করে নাকি যাবে। কটা বললাম? আশি করে নাকি। যতক্ষণ এই মাহফিল চলবে যতবারই সুবহানাল্লাহ বলবো অ্যাকাউন্টে আশিটা করে নাকি চলে যাবে। সারাদিনে মনে হয় আটখানা হয় না, ঠিক না ভুল? তবে আমরা তো গুছিয়ে নিই এখান থেকে। তাই কবি অতি সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। ওই তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। চাঁদ তারা খেলা করে ওই আকাশে, চাঁদ তারা খেলা করে ওই আকাশে, তারা গো তোমার নামে জিকির করে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে কবে সুবহানাল্লাহ। এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। তোমার হুকুমের গোলাম সবে, তোমার হুকুমের গোলাম সবে, তারিফ করি তোমার সৃষ্টি সবে। জোরে হবে সুবহানাল্লাহ। হাত তুললেই মনে করবে রামের স্বভাব আমার এইটা এরকম, একটু হাত তুলতে বলি, কোনো সমস্যা নাই তো? কথা বেশি বলবো না, গজল একটু বেশি হবে, ঠিক আছে? গলার কন্ডিশন খুবই খারাপ, যতক্ষণ চলবে চালাবো, কিন্তু একটু কথা বললে মনটা ভালো লাগে, একটু ব্যথা মরে আর কি। কবি অতি সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। তোমার হুকুমের গোলাম সবে, তোমার হুকুমের গোলাম সবে, তারিফ করি তোমার সৃষ্টি সবে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
তোমার ক্ষমতায় জানি সবই হয়, তোমার কথায় চলে গো সবাই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
সুন্দর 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 পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। তোমার হুকুমের গোলাম সবে, তোমার হুকুমের গোলাম সবে, তারিফ করি তোমার সৃষ্টি সবে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। নারে তাকবীর। মাশাআল্লাহ। কিন্তু এই বাচ্চাদের সাউন্ড আমি বেশি পাচ্ছি, বাচ্চাদের সাউন্ড আমি বেশি পাচ্ছি, কিন্তু ইয়ং ছেলেরা কেউ দেয় না। আগে দেয় বাচ্চা, তারপর দেখে দেখে বড়রা একটু শিখে শিখে দেয় সব জায়গাতে। এখন হাফ প্যান্ট একটু বন্ধ রাখবে, একটু ফুল প্যান্ট আমি শুনবো, দেবেন তো নাকি? হাফ প্যান্ট আজকে আর সাউন্ড দেবে না এখন, মানে যখন বলবো তখন দেবে, ঠিক আছে? তাহলে তোমরা চুপচাপ থাকো, হ্যাঁ? দেখি ফুল প্যান্টটা কত জোর। না রে তাকবীর না, যদি তকবীরে ঠিকভাবে দেয়, প্যান্ডেলের কাপড় একটাও থাকবে, শুধু বাঁশগুলো দাঁড়িয়ে থাকবে। জোরে দিতে হবে। হাফ প্যান্ট, ফুল প্যান্ট আর লুঙ্গি পরা মানুষ, এই তিন ব্যক্তি যদি দেয় উচ্চ কণ্ঠে, কেমন হবে? আমি চাই এখান থেকে তকবীরের ধ্বনি আরশে মহল্লায় পৌঁছাক। জোরে হোক না রে তাকবীর, আরো জোরে খাবে না রে তাকবীর, না রে তাকবীর। মাশাআল্লাহ। তাহলে এবার একটা নতুন গজল দিই আমি। আমার কথা শুনেছে মাশাআল্লাহ, ভালো লাগছে। একটা নাচ রসুল পরিবেশন করে মনে হচ্ছে সকল শুনবেন। মনেতে তোমারই নামে লিখে যায়, জোরে বলুন সুবহানাল্লাহ। স্বপ্নে হলেও দেখা দাও আমায়, জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে কবে সুবহানাল্লাহ। মনেতে তোমারই নামে লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আমায়। মনেতে তোমারই নামে লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আমায়। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কমলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা,
দাও না দেখা ও গো কমলিওয়ালা।
মনেতে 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 তোমার নামে লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আমায়। মনেতে তোমার নামে লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আমায়। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কমলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা,
দাও না দেখা ও গো কমলিওয়ালা।
একটা ওয়ার্ড উচ্চারণ করতে হবে আপনাদের। মনেতে তোমারই শুধু নাম লিখে যাই, এটা শুধু আমি শুনবো। হবে না? হবে না? হবে তো? চলো। মনেতে তোমারই মাশাআল্লাহ, এরা লাইন ধরে নিয়েছে, এখন বড়রা এখন ধরতে পারিনি, তাই না? বাচ্চারা লাইন ধরে নিয়েছে, দেখি এখানে কি হয়। মনেতে তোমারে, মাশাআল্লাহ, এখান থেকে একটু হয়েছে, মানে এরা গজল প্র্যাকটিস করে একটু একটু। মনেতে তোমারে, মাশাআল্লাহ, আরো জোরে গাবে। মনেতে তোমারে, মনেতে তোমারে, মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আমায়। মনেতে তোমারে নাম লিখে যায়,
স্বপ্নে হলে গো দেখা দাও আমায়।
মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা গো মদিনা ওয়ালা, দাও না দেখা গো কমলি ওয়ালা, দাও না দেখা গো মদিনা ওয়ালা,
দাও না দেখা গো কমলি ওয়ালা।
তোমার দেশে নবী কত দূরে, যেতে টাকা করে নাই যাব কি করে। সবারই আশা একটু মদিনা শরীফে যাব, কিন্তু যদি টাকা পয়সা না থাকে সেখানে যাওয়া হয় না। কিন্তু আল্লাহ পাক যাকে যখন ডাকে সে তখন তখন যায়। সে যদি গরিব হয়, আল্লাহ পাক যদি তাকে ডাকে নিশ্চয়ই তাকে টেনে সেখানে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে লিখছি, মনোযোগ সহকারে শুনবেন। তোমার দেশে নবী কত যে দূরে, যেতে টাকা করে নাই যাব কি করে। কবি লিখছে শুনবেন। তোমার দেশে নবী কত যে দূরে, যেতে টাকা করে নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগলের মন আর বাবা মানে না, দাও না দেখা গো মদিনা বালা, দাও না দেখা গো কমলি বালা, দাও না দেখা গো মদিনা বালা,
দাও না দেখা গো কমলি ওয়ালা।
মনেতে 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 তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আমায়। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা গো মদিনা ওয়ালা, দাও না দেখা গো কমলি ওয়ালা, দাও না দেখা গো মদিনা ওয়ালা,
দাও না দেখা গো কমলি ওয়ালা।
তোমারই জন্য কাঁদে গে মন, হৃদয়ে জমা আছে সকল আপন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। তোমারই জন্য কাঁদে গে মন, হৃদয়ে জমা আছে সকল আপন। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, তোমার জন্য মন হলো দিবানা, দাও না দেখা হো মদিনা বালা, দাও না দেখা হো কমলি বালা, দাও না দেখা হো মদিনা বালা,
দাও না দেখা হো কমলি ভলা।
মনেতে তোমারে। রেডি থাকতে হবে, রেডি থাকলে আমি কিন্তু খাবার খাওয়াবো, ঠিক আছে? কিন্তু সাউন্ড একটু, হ্যাঁ অবশ্যই দেবো, কেন দেবো না, বলেছি যখন তখন দেবো, কিন্তু আমার সঙ্গে একটু দিতে হবে।
মনেতে তোমার
সাউন্ড জোরে হয়েছে এবারে? হ্যাঁ সাউন্ড জোরে হয়েছে। কি কি লজেন্স খাবে না কি খাবে? ললিপপ? ওরে সর্বনাশ, যাক একজন তো বলছে ললিপপ খাবে। হ্যাঁ
মনেতে তোমার,
হ্যাঁ ললিপপ খেতে গেলে জোরে দিতে হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ ললিপপ এরা খাবে, তার সঙ্গে আমার দাদারা কি খাবেন? হ্যাঁ লাড্ডু হবে নাকি? না বলছি কিছু লাগবে না। হ্যাঁ
মনেতে তোমার স্বপ্নে গলে গো,
লাইন গন্ডগোল হয়ে গেছে, মানে এখানে একদম তাহলে নতুনই গজল, লাইন চলছে, মনোযোগ সহকারে শুনবেন।
মনেতে তোমার নামে লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আমায়। মনেতে তোমার নামে লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আমায়। মদিনা বালা দাও না দেখা, মদিনা বালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা বালা, দাও না দেখা ও গো কমলি বালা, দাও না দেখা ও গো মদিনা বালা,
দাও না দেখা হো কমলি ভলা।
তোমারি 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 জন্য কাঁদায় মন, হৃদয়ে জমা আছে শত আলাপন, দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, তোমার জন্য মন হলো দিবানা, দাও না দেখা ও মদিনা বালা, দাও না দেখা ও কমলি বালা, দাও না দেখা ও মদিনা বালা, দাও না দেখা ও কমলি বালা,
দাও না দেখা ও মদিনা বালা, দাও না দেখা ও কমলি বালা। নারে তাকবীর, আর জোরে খাবে নারে তাকবীর। আর একটা গাইবো, তারপরে আমার শিখা সুলতান আসবে। সবাই তিনটে করে গজল পরিবেশন করেছে, আমি তিনটে গাইবো। আচ্ছা আমি গাইবো, তবে একটু, আচ্ছা একটু ঠিক আছে, একটু সাইলেন্ট। মানে অ্যাকচুয়ালি আমি হলদিয়াতে জিকিরের যে গজলগুলো হয় এই সাইটে, তো সবাই মনে করে মিরাজুল ভাই শুধু জিকিরি গজল করে, প্লেন গজল করে না। তো আজকে আমি এক ঘন্টা পরে জিকিরি গজল গাইবো, তবে আমার প্লেন গজল আপনাদের শুনতে হবে। রাজি আছেন তো নাকি? হ্যাঁ, শুধু জিকিরের গজল করি, প্লেন গজল করি না এটা নয়, আমি প্লেন গজলও করি। তো ইনশাল্লাহ আর একটা গজল আমি গাইবো, তারপর ইনশাল্লাহ ইশিকা সুলতানা আসবে।
হ্যাঁ, ওটা সেকেন্ড স্পেলে দিচ্ছি। চলো। बातिल ने जब जब बदले है तैबर, आया है तब तब मेरे जुबा पर। क्या आया है? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমরা হাত তুলে একটু উচ্চ কণ্ঠে আমরা গাইবো ইনশাআল্লাহ গজলটা, তবে ভালো হবে। চলো, হ্যাঁ ওটা সেকেন্ড স্পেলে গিয়ে দেবো, সেকেন্ড স্পেল। চলো, জি জি।
যিনি মাইক ম্যান অপারেটিং করছেন, সাউন্ড কি এম কে সাউন্ড, ইটামগরা মদিনা সংস্থার পক্ষ থেকে দারুণ সাউন্ড দিচ্ছে, একশো টাকা পুরস্কৃত করা হলো, দারুণ বাজাচ্ছে, একটু করতালি দাও। চলো শুরু করো।
যাই হোক, আমার ভাইয়ের রিকোয়েস্ট ছিল নূরে নবী জিন্দাবাদ, আমার লেখা একটা গজল, তো ইনশাআল্লাহ সেই গজল সেকেন্ড স্পেলে আমি গজলটা গাইবো। তো এখন আমি দেখতে চাই মোটামুটি সবাই ঠিকঠাক আছে কিনা। চলো।
নারায়ে তাকবীর,
মাশাআল্লাহ, এখান থেকে হবে না।
নারায়ে তাকবীর,
মাশাআল্লাহ,
নারায়ে তাকবীর।
আমার বাবুগুলো দেয় না কেন? হ্যাঁ, বলে ইঞ্জিল বসে গেছে, কি সর্বনাশ। বাবা, এটা মনে করুন একদিন ওইরকম আমরাও হব, যখন আমাদের ছেলেপিলে বলে তার কেমন লাগবে। হ্যাঁ, আমরা তো লাঠি নিয়ে হাঁটবো নাকি? উচ্চ কণ্ঠে হোক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
बातिल ने जब जब बातिल ने जब जब बदले के तेवर, आया है तब तब मेरे जुबा पर। नाराये तकबीर, अल्लाहु अकबर, नाराये तकबीर, अल्लाहु अकबर, नाराये तकबीर, नाराये तकबीर, नाराये तकबीर, नाराये तकबीर, अल्लाहु अकबर, नाराये तकबीर, अल्लाहु अकबर, नाराये तकबीर, अल्लाहु अकबर,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সিদ্দিকী ফারুকি উসমান ও হায়দার, চারজন সাহাবা সবথেকে বেহতর।
জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে খাবে সুবহানাল্লাহ।
সিদ্দিকী ফারুকি উসমান ও হায়দার, সিদ্দিকী ফারুকি উসমান ও হায়দার, চারজন সাহাবা সবথেকে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
बातिल ने जब जब बातिल ने जब जब बदल के तेवर,
आया के तब मेरे चुपा पर नारा के तकबीर अल्लाहु अकबर, नारा के तकबीर
আল্লাহু আকবার।
এবার যে ছন্দ আমি গাইবো একটু জোরে হবে সুবহানাল্লাহ। যে দুটো ছন্দ আছে খুব গুরুত্বপূর্ণ ছন্দ, মূল্যবান ছন্দ, শুনবেন।
দেখা দাও দেখা দাও ও গো নবীজি, তোমার দিদারে আশায় বসে গো আছি।
কেন জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ।
দেখা দাও দেখা দাও ও গো নবীজি, তোমার দিদারে আশায় বসে গো আছি। দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর, দু চোখে জুড়ে
দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
बातिल ने जब जब बातिल ने जब जब बदले के तैबर आया के तब तब मेरे चुपा पर नारा के तकबीर।
আরো জোরে দিতে হবে।
नारा के तकबीर, नारा के तकबीर अल्लाहु अकबर, नारा तकबीर अल्लाहु अकबर, नारा के तकबीर
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
লাগবে লাখটি তরোয়ালের আঘাত, তারপরও থাকবে নবীজির সালাত।
জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ।
লাগবে লাখটি তরোয়ালের আঘাত, তারপরও থাকবে নবীজির সালাত। লড়বো লড়বো বলবো পয়গম্বর, লড়বো লড়বো বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
बातिल ने जब जब बातिल ने जब जब बदले के तैबर आया के तब तब मेरे चुपा पर नारा के तकबीर अल्लाहु अकबर,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
এই দুনিয়ায় আমরা প্রেম প্রীতি ভালোবাসা করি, করি না করি না? মায়ের ভালোবাসা, দুলাভাইয়ের ভালোবাসা, চাচার ভালোবাসা, চাচিমার ভালোবাসা, বোনের ভালোবাসা, নানান ভালোবাসা হয়। কিন্তু আমার মায়ের ভালোবাসা ছাড়া আজ যে ভালোবাসাগুলো, ওগুলো ক্ষণস্থায়ী। দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। এখন মোটামুটি মহিউদ্দিন একটু খুব বড় লোক ঘরের ছেলে, হ্যাঁ, তো বলছি মার্শাল্লাহ এবার তো প্রোগ্রাম সব ক্যান্সেল হয়েছে, প্রোগ্রাম মানে ওই যে পরীক্ষার জন্য, তো হাজার দশেক টাকা দে আমার। হ্যাঁ, তো এখন মহিউদ্দিন বলছে মিরাজুল ভাই আমার কাছে টাকা নেই। ভালোবাসা বাড়বে না কমবে? বাড়বে? না দিলে বাড়বে? কি সর্বনাশ। হ্যাঁ, একটু একটু বেসটা বেসটা কমান, বেসটা বেসটা কমান, হালকা একটু বেসটা বেসটা কমান।
শুনুন, আল্লাহ বলে রসুলের দরুদ পড়ো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আরে রাসূল বলে আল্লাহর জিকির করো,
জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে প্রেম, এটা হচ্ছে মহাব্বত। কিন্তু আজকে বর্তমান সমাজে কেমন হয়, কেউ যদি কাউকে আঘাত করে পরক্ষণে আমরা মিটিয়ে নিই, আঘাত করে মিটিয়ে নিই। খুবই তো সুন্দর ছন্দের মাধ্যমে শুনবেন।
আল্লাহ বলে রসুলের দরুদ পড়ো, রসুল বলে আল্লাহর জিকির করো, মিরাজুল বলে একবার নারা তোলো, মিরাজুল বলে একবার নারা তোলো, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।